এমন জিনিস যদি আমি নিবার পারতাম।
ম্যাডাম, ম্যাডাম আপনি? এই
তোমার জিনিসটা তো সেই, তোমার জিনিসটা এত কালো কেয়া?
ম্যাডাম এগুলো কি কইতেছেন? আমার জিনিস দেখে লাইছেন?
হ্যাঁ, তোমার এটা এত কালো কেয়া? আর এত বড় এত মোটা কেয়া?
হ্যাঁ
তোমার এই জিনিসটা না আমার পছন্দ হয়েছে।
ম্যাডাম আপনি এই পড়ছেন?
না না, তোমার এই জিনিসটা না আমার খুব পছন্দ হয়েছে।
ম্যাডাম এটা কি কইতেছেন? আমি আপনার বাড়ির কামের পোলা, আপনি আমার নিচে এটার দিকে তাকান কে?
তোমার এটা আমার লাগবো, তোমার এটা লাগবো আমার।
হ্যাঁ কি কয়?
হ্যাঁ, এটা লাগবো।
এটা তো সাহেবের আছে।
আরে তোমার সাহেব তো এখন নাই, বুঝো না কেন? তোমার সাহেব তো আজকে 4 বছর যাবত বিদেশ, এখন তো আমার এটা লাগবো।
কেমন দেখা যায় না আপনি ম্যাডাম, আমি কামের পোলা।
শুনো, তুমি কামের পুরো হইতে পারো, কিন্তু তোমার জিনিসটা তো সেই।
হ্যাঁ
এখন তোমার জিনিসটা লাগবো।
ম্যাডাম কালো হইলে কি হবো, এর ধার আছে মোড়াও।
হ্যাঁ, তোমার জিনিস মুডো আছে, যেরকম মুডা ঠিক সেই রকম লম্বা। এখন আমার এই জিনিসটাই পছন্দ হয়েছে, এটাই লাগবো, আমি এটা নিমু।
ম্যাডাম শুনেন, আপনি তখন মনের সুখে কইতেছেন নিবেন, কিন্তু আমার এটা আপনার ওইটা দিলে ওটা তো ফাইডা দেব।
হ্যাঁ, ফাডক সিরক যাই করুক, আগে এটা আমার নেওয়ার লাগবো।
তাই এইসব কিন্তু আমার দোষ দিয়ে হারবেন না, এইসব তোরা কামে রাখবো না।
হ্যাঁ শোনো, তুমি জায়গা থেকে যদি বেশ জায়গাটা দাও তাহলে কি হবো?
যদি জায়গা
জায়গার মতো এটা লাগবো। যদি না ঢুকে তাহলে তেল মেরে লইবা, আর যদি তেল না কাম হয় তাহলে গিসালিং মারবা।
তাও আপনি নিবেন।
হ্যাঁ,
ও কতদিন ধরে না খাইয়ে রয়েছেন, একবারে জানি পানি ঝরঝরে পড়তাছে।
একবার মনে করো 4 বছর যাবত না খাওয়া, এটা লেগে তো পানি খালি জোর জোরায় পড়তাছে।
আমি এই যে কামলা নজরুল আছে না, ও না ওরে না বলে নিয়ে গেছিলেন আমার কইলো।
হ্যাঁ, ওরা নিয়ে গেছে বিছানায়, ঠিক আছে, কিন্তু ভিতরে ঢুকানি রাখি ওরা আউট হয়ে গেছে।
রে ও না, ওর বয়স তো শেষ, এ লেগে ওরকম হয়েছে।
এটা লেগে তো তোমার দ্বারা আইছি। আর তোমার জিনিস একটা নজর গেছিল আমার, ওই এনে কথা কইতেছি, তোমার জিনিসটা সেই, ইস আমি যদি এটা আদর নিতে পারতাম।
কে লেগেছে এখানে, কে লেগেছে না মত বলছিলাম এই তো বুঝি না। ম্যাডাম
হ্যাঁ,
তারপর নজরুলে কিছু কব না?
নজরুল কিছু কমো না। এখন তুমি এখানে শুরু করবা না রুমে যাবা, কোনটা কও?
এনে একবার ভরি।
এখানে করবা তাহলে আইও।
হ্যাঁ খালি পাড়া উঁচা করেন।
এই যে এই যে আর উষা কমু।
হ
এবার আইও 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 আইও।
ম্যাডাম, তাহলে জায়গা মতো দিয়ে নেই।
হ্যাঁ ও দো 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 জায়গা মতো দো।
কি কোন বন্ধাইলো
হুন কোন হবে মনে করো অর্ধেক দিছো আর অর্ধেক দেও।
দিমু?
হ দেও। কি দিলাই এটা?
ও ম্যাডাম,
হ্যাঁ হ্যাঁ
এখন বাই করি নজর আইতেছে।
আচ্ছা বাইর করো বাইর করো বাইর করো।
নজর আইলো, নজর আইলো। শালা আয় আর সময় পেল না।
শুনো না, গোটাটা তো কম হয়ে গেছে, আমার তো হয় নাই।
হ্যাঁ হ,
তাহলে রাস্তাঘাটে খেলো না আজকে তো বাপ। এখন তাহলে রুমে চলো।
আপনি আমার বেতনটা খালি একটু বাড়াই দেন, তারপর
আচ্ছা তোমার বেতনের চিন্তা করা লাগবে না, তোমার বেতন আমি বাড়াই দিব, তুমি আগে রুমে চলো।
যাই না মাইতেছি।
চলো।
হাই রে ম্যাডাম রে, কি খাই খাই ম্যাডাম আমার। যাই ঝর্ণা,
কি
তুই এরে বলি কে, বিয়ার আগে তোর ডাব গুনা কত বড় আছিল, এখন শুকনা কে রে?
আসলে কি শোনো, গাছে ডাব থাকলে ডাবটা বড় হয়, পাইরে ফেললে পানিটা খাইলে শুকায় যায়। তা আমার অবস্থা হয়েছে এমন।
না রে না।
হ্যাঁ হ্যাঁ, হাসা কথাই কইছে।